আলোচনা সভাটা যাদেরকে নিয়ে হচ্ছে এটা ইমাম। আমরা ইমাম কারা? আমরা ইমাম হলাম ওই সমস্ত ব্যক্তিবর্গ যাদের মাধ্যমে প্রতিটি মহল্লায়, বাংলাদেশে প্রায় তিন লক্ষ মসজিদ আছে, এই মসজিদের নিচের ফাউন্ডেশন থেকে নিয়ে মিনার পর্যন্ত উন্নয়ন করার জন্য আমাদের ইমামদেরই ভূমিকা থাকে। দ্বিতীয়ত, এই সকল মুসল্লিরা, আমরা শুধু মুসল্লিদের ইমাম না, তাদেরকে নামাজের ইমাম আমরা এখানে আমাদের কাজ শেষ না, বরং প্রত্যেকটা মুসল্লির আধ্যাত্মিক তাদের ভিতরগত যে সকল সমস্যাগুলি রয়েছে, আমরা আমাদের জুমার বয়ানের মাধ্যমে তাদের সেই আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আমরা এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত ওই মুসল্লিদের বয়ানটা কিভাবে সুন্দর হয়, তাদের আত্মাকে কিভাবে পবিত্র করা যায়, সুন্দর আলোচনার দ্বারা সমাজটাকে কিভাবে সংস্কার করা যায়, মানুষগুলিকে কিভাবে দিনদার করা যায়, সেটা আমাদের পরিকল্পনা। এবং আমাদের ইমামদের কাজ এখানে শেষ না। রাষ্ট্রীয় যে কোনো দুর্যোগে, বন্যা সহ যে কোনো দুর্যোগে আমরা মুসল্লিদের মাধ্যমে অর্থনৈতিক যোগান দিয়ে আমরা সেখানে আলেমরাই ঝাঁপিয়ে পড়ি। অন্যরা যারা বিভিন্ন রাজনৈতিক নেতারা, তারা যারা এগিয়ে যায়, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া আসার জন্য, ফটো সেশনের জন্য তারা যায়। আমরা ইমামরা নিঃস্বার্থভাবে কিছু মুখলেস মুসল্লিদের দানের মাধ্যমে আমরা সেই বন্যা কবলিত সহ বিভিন্ন দুর্যোগে এগিয়ে যাই। কিন্তু দুঃখের বিষয়, এবং পাশাপাশি এটাও বলতে চাই, অতীত রাষ্ট্রে যারা ক্ষমতায় ছিলেন তারা সকলেই যখন তাদের আইন, আদালত, তাদের সমস্ত কিছু যখন ব্যর্থ হয়ে যায়, জঙ্গিবাদ বলেন, মাদক বলেন, সমাজের মধ্যে যত অন্যায় অনাচার রয়েছে, রাষ্ট্রের মধ্যে যত অন্যায় অনাচার রয়েছে, যখন সেগুলিকে নির্মূল করতে তারা ব্যর্থ হয়ে যায়, তখন আমাদের ইমামদের কাছে চিঠি দিতে তারা বাধ্য হয়। কারণ তারা জানে এই ইমামরা একটা সমাজ, একটা রাষ্ট্রকে সুন্দরভাবে পরিশুদ্ধ করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ইমামদেরকে সেই মূল্যায়ন করা হয় না। আমাদের নিয়োগের ক্ষেত্রে অনেক গুণাগুণ কমিটি দেয়, এই লাগবে, এই লাগবে, সুর লাগবে, বয়ান লাগবে, মুক্তি লাগবে, যোগ্যতা লাগবে। লোক কিন্তু যখন বেতনের কথা আসে তখন আলোচনা সাপেক্ষ, যখন বিদায়ের কথা আসে তখন আর কাউকে ডাকা হয় না, তখন দুই চারজন মিলেই ইমামকে বিদায় দেওয়া হয়। সুতরাং এগুলি জাতীয় ইমাম সমাজ, এই সমাজের মধ্যে যেই সকল লোকেরা ইমামদেরকে অবহেলিত করে, ইমামদেরকে অবজ্ঞা করে, ইমামদেরকে অসম্মান করে, আমরা জাতীয় ইমাম সমাজের নেতৃবৃন্দের কাছে দাবি জানাই এবং রাষ্ট্রের কাছে দাবি জানাই, যারা সম্মান, যারা মানুষের নামাজের ইমামতি করে, তাদেরকে সর্বক্ষেত্রে যাতে সম্মানের জায়গায়, অর্থনৈতিক দিক থেকে এবং অবস্থানের দিক থেকে ইমামদেরকে যথাযথ মূল্যায়ন করা হয়। আমি জাতীয় ইমাম সমাজ এবং রাষ্ট্রের কাছে এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন হেলালি সাহেব। হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন হেলালি সাহেব সহ সভাপতি জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ, সহ সভাপতি জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ, ঢাকা মহানগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিমুজালাসাতিল উলামা। সাদাকাল্লাহুল আযীম। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনা বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। হে ইমাম, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মহাসচিব, প্রধান অতিথি, দুঃখে ভরা মনের মধ্যে বেদনা নিয়ে দাঁড়িয়েছি আমি। এই জাতীয় ইমাম সমাজ, এক একটা ইমাম এক একটা সমাজের রাজা, এক একটা নেতা, কি বলেন ঠিক কিনা? এক একটা ইমাম দেশের রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট। কিন্তু আমার আগে যিনি হযরত বক্তব্য দিয়েছেন চমৎকার, ইমাম নিয়োগ দেওয়ার সময় হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, অভিজ্ঞতা পাঁচ বছর দশ বছর হইলে আরো ভালো হয়। বিদায়ের বেলায় একজনও নাই, চিঠি দিয়ে দিয়ে চলে যান। কি কথা ঠিক কিনা? কথা বলবেন, আওয়াজ দিবেন। জাতীয় ইমাম সমাজ এটা এমন একটি অরাজনৈতিক সংগঠন। আলহামদুলিল্লাহ দুই হাজার আট সাল থেকে জাতীয় ইমাম সমাজের সাথে আমি সম্পৃক্ত আছি। এখানে অনেকজন আসে, অনেকজন চলে যায়। এটার ভিতরে মজা কি, ঐক্যের মধ্যে মজা কি, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ।
ওয়ালা তাফাররাকু। আমাদের আজকে ঐক্য না থাকার কারণে আমার পাশের মসজিদের ইমাম বিদায় নেয়, আমার পাশের মসজিদের ইমাম জানে না। একজন ইমামের বিদায় হয়, আরেকজন ইমাম আরো তামাশা করে, খুশিতে বাগ বাগ হয়ে যায় যে আমি আমার বন্ধুকে এখানে ঢুকানোর চেষ্টা করব। বলে আরে ভাই, সে তো আমার জাতি ভাই, সে কেন গেল? তার পক্ষে হয়ে আমরা যদি দুই চার পাঁচ জন দশজন যদি চাপিয়ে পড়তাম তাহলে তো তার পদস্খলন হতো না। কি বলেন? আজকে আমাদের ঐক্য না থাকার কারণে বিভিন্ন ইমাম গুম হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, বিভিন্ন জায়গায় অপমান লাঞ্ছিত হচ্ছে। আমরা সামনের দিকে আর এ ধরনের অপমান লাঞ্ছিত হতে আর চাই না। জাতি ইমাম সমাজের ব্যানারে যখন যে ইমাম কোনো বিপদগামী হবে, আমরা জাতি ইমাম সমাজের ব্যানারে আমরা মুরব্বীদের কাছে, কেন্দ্রীয় নেতাদের কাছে আমাদের আবেদন থাকবে, এই জাতি ইমাম সমাজের একটা মজবুত কাঠামোর সংগঠন রেজলিউশন করা চাই। যে ইমাম যেখানে আছে সেই সেখানে কর্মরত থাকা অবস্থায় হকের আওয়াজ দিতে গিয়ে যদি কোনো নেতা, কোনো তেনা, কোনো খেতা যদি কোনো যদি কোনো কথা বলে, আমরা তাকে সেখানে আমরা তাকে প্রতিরোধ প্রতিবাদ করার চেষ্টা করবই করবো ইনশাআল্লাহ। কি বলেন? এই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের কেন্দ্রীয় নেতাবৃন্দ যারা জনাব আলহামদুলিল্লাহ অনেক যোগ্য, আমাদের যিনি সভাপতি হয়েছেন আমার পীর আলহাজ মাওলানা মুফতি আব্দুল হাফিজ সাহেব এবং যোগ্য মহাসচিব বেলায়েত হোসেন আল ফিরোজি সাহেব সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছেন। আজকে আমরা যে প্রেস ক্লাব থেকে মেসেজ দিতে চাই, ইমামদেরকে নিয়ে চিনিমিনি করার আর সুযোগ নাই, দিতে হবে, হতে দিব না, হতে দিব না ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ? আমরা গত কয়েকদিন আগে মিডিয়া, আমি কথা বলে শেষ করছি, এখনো নির্বাচন হয় নাই, এখনো নির্বাচন হয় নাই। এক দল গেল, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা। এখনো বলছে কোন ইমাম মেম্বার থেকে, মসজিদ থেকে যদি কোনো পথের ইসলামের পক্ষে যদি ভোটের জন্য বলে বা কোনো পক্ষে যদি ইসলামের পক্ষে কথা বলে, তাকে সাথে সাথে ওখান থেকে ঘাড় ধরে বের করে দিবে। আপনারা শুনছেন কিনা মিডিয়াতে? তাহলে দেখেন, সে তো একজন মুসলমান, তার ইমানের হালত কত নিচে চলে গেছে। এর জন্য আমরা এগুলার, আমাদের যদি ঐক্যবদ্ধ থাকে দশের লড়াইয়া করবো না। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি ঐক্য থাকতে পারি, তাহলে আমাদের সাথে পৃথিবীর কোনো শক্তি নাই আমাদের সাথে মোকাবেলা করার জন্য ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কথা অনেক লম্বা, সময় কিন্তু অনেক অল্প সময়, অনেক উলামায়ে কেরাম বক্তব্য দিবে, কথা এখানে ভিতরে অনেক বেদনা জমা আছে, এই জন্য সময় সবাইকে ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা হবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই মোহাম্মদ হিলালি সাহেবকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ঢাকা মহানগরীর সম্মানিত সহ সভাপতি মুফতি হাফিজুর রহমান সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া দিনিয়া পীরজঙ্গি মতিঝিল মাদ্রাসা, ঢাকা। হযরতকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি উপস্থিত সম্মানিত ইমাম সমাজের সভাপতি, মহাসচিব ও উপস্থিত গণ্যমান্য ওলামায়ে এবং সাংবাদিক, ইমাম সমাজ আজকে যে আলোচনার আয়োজন করেছেন, সেটা আসলে তাদের ভিতরে অনেক দুঃখ, অনেক ব্যথা, অনেক যাতনা নিয়েই তারা আমাকে সম্মুখে এসেছে। বর্তমান সমাজে একজন আলেমের যে মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনের ভিতরে, মহানবী হাদিস হাদিসের ভিতরে যে মর্যাদা দিয়েছেন, এই মর্যাদার ধারে কাছেও নাই বর্তমান ইমাম সমাজ। যেখানে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। অনেক সম্মান, অনেক মর্যাদা আমি দান করতেছি তাদেরকে ইলম দান করি। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, নবীদের ওয়ারিস। একজন নবীর যে মর্যাদা, সেই মর্যাদা একজন ইমামকে দিতে হবে। কিন্তু বর্তমানে আমরা যা দেখতে পাই সমাজে, কমিটিতে যারা আছে এলেম তো নাই, জাহেলে মোরাক্কাব যারা, এই কমিটিতে গণ্যমান্য ব্যক্তি হয়ে আসছে, সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ কেশিয়ার, তমক তমক পদ এসে যাচ্ছে তাই ব্যবহার করে একজন ইমামের সাথে, একজন আলেম। তার যে মর্যাদা, সেই মর্যাদা রক্ষা করুন তারা কথা বলতে জানে না, সেখানেই বা তারা এই শ্রেণীর লোক নয়। কিন্তু আমরা যারা আলেম, আমরা যারা ইমাম, তারা আমাদের তো দায়িত্ব পালন করতেই হয়। মসজিদ থেকে ছেড়ে দিয়ে কোথায় যাবো আমরা? আমাদের ময়দান তো মাদ্রাসার মসজিদ, আলেমদের ময়দানই মাদ্রাসার মসজিদ। আমরা এই মসজিদ ছেড়ে দিয়ে কোথায় যাবো?
আমাদের সেখানে থাকতে হবে, তবে আমরা যাতে আমাদের সম্মান এবং মর্যাদা নিয়ে থাকতে পারি, এই জন্য আমি ইমাম সমাজের প্রতি আমার আহ্বান থাকবে, প্রতিটি মহল্লায় মসজিদে কমিটিতে যেন এমন ব্যক্তিদেরকে আনা হয় যারা একজন ইমামের যথাযোগ্য মর্যাদা দিতে পারে এবং সেই সম্মান তারা দিতে পারে। তাহলেই কেবল আমাদের সেই ন্যায্য দাবি এবং আমাদের যে আশা পূরণ হবে, নইলে এই আশা অধরাই থেকে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলি শোনা, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি জাফর আহমদ সাহেব, সভাপতি জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সাদাকাল্লাহু আযীম। সম্মানিত উপস্থিতি, জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে
আলহামদুলিল্লাহ, তেনারা ছিলেন জাতির রাহবার খতিব ওবায়দুল হক, শাইখুল হাদিস আল্লামা আইজুল হক, মহিউদ্দিন খান সাহেব, মুফতি আমিনী, এ ধরনের জাতির রাহবারের হাত ধরেই জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ গঠিত হয়েছে। আজ থেকে বিশ পঁচিশ বিশ বাইশ বছর আগে থেকে আমরা এর সঙ্গে সম্পৃক্ত আছি, ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকার নিয়ত আছে। আমার জীবদ্দশায় এ পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলো সভাপতি ইমাম সমাজের এই কাফেলাকে নেতৃত্ব দিয়েছেন, তাদের মধ্য থেকে বর্তমান সভাপতিকে আমি আমাদের এ জাতির রাহবার হিসেবে এ জাতির রাহবার হিসেবে অগ্রগণ্য মনে করি। কারণ অতীতে এমন জাতির রাহবারি করার জন্য ইমাম সমাজের কাফেলার ধারক বাহক হিসেবে আমার মনে হয় এরকমের যোগ্য সভাপতি আমরা পাইনি। এখানে দিলের থেকে বলছি আর কি, দিলের কথা। তো আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান যিনি সভাপতি আছেন, আমরা একসময় মনে করতাম হযরত শুধু খানকার পীর, কিন্তু যারাই ইতিমধ্যে হযরতের সোহবতে বসছেন, যে একটা মিছিল করছেন, তারা বুঝতে পেরেছেন যে হযরত শুধু খানকার পীর না, এর মধ্যে দিলের মধ্যে উম্মতের এক ফিকির, এক দরদের এক অগ্নিশিখা আছে, প্রজ্বলিত অগ্নিশিখা। এ কারণে উম্মতের রাহবার হিসেবে, ইমাম সমাজের রাহবার হিসেবে আল্লাহ তাআলা যিনি আমাদের এই কাফেলাকে নেতৃত্ব দেওয়ার জন্য ইতিমধ্যে আল্লাহ যাকে মনোনীত করেছেন, শায়েখ মোর্শেদ মুফতি আব্দুল হাফিজ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, যিনি শুধু বাংলাদেশেরই খতিব নয়, একসময় দীর্ঘদিন ভারতের সাতটা মসজিদের খতিবও ছিলেন, দেওবন্দের কৃতি সন্তান মরহুম শাইখুল হাদিস আল্লামা আব্দুল মান্নান সাহেব নব্বর আল্লাহু মারকাদা সুযোগ্য মেয়ে জামাতা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি জামাতা, এরকমের নিসবতওয়ালা, এরকমের আহলে এলেমওয়ালা নিসবতওয়ালা সভাপতি বা রাহবার ইতিমধ্যে আমরা পাই নাই। সুতরাং জাতির এই দুর্দিনে, সমাজের এই দুর্দিনে, সমাজ বিনির্মাণের ক্ষেত্রে অতীতে, বর্তমান, ভবিষ্যতে আমাদের মেম্বার যা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। কিছুদিন আগে আমি মোহাম্মদপুরে হযরতের সঙ্গে মোহাম্মদপুর কমিটি গঠন করার জন্য গিয়েছিলাম। সন্ধ্যা সাতটা থেকে হযরত রাত বারোটা পর্যন্ত সেখানে অবস্থান করতেছিলেন। ইতিমধ্যে আমাদের ওখানে বক্তব্য রেখেছিলেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মুফতি মাহফুজুল হক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া বলতেছিলেন, তোমরা যদি মসজিদ আবাদ করা দেখতে চাও, তোমরা যদি এলাকা